অনেক অনেক আগে এই পাহাড়ে এক রাজকন্যা ছিল, তার নাম ছিল সাঙ্গু। সে ছিল এই পাহাড়ের দেবতার কন্যা।
দেবতার কন্যা হয়েও সুন্দরী রূপবতী সাঙ্গু ভালোবেসে ফেলে এক সাধারণ ছেলেকে, কিন্তু দেবতা রাজি হয় না।
দুঃখে কান্না করতে করতে রাজকন্যা চোখের জল নেমে আসে পাহাড় থেকে, আর সেই অশ্রু মিলেই তৈরি হয় সাঙ্গু নদী। তখন থেকে এই নদী কখনো হাসে, কখনো কাঁদে। বাংলাদেশের একমাত্র পাহাড়ি নদী, পাহাড়ের বুকে জন্ম তার। কখনো শান্ত, কখনো উচ্ছ্বাসিত, কিন্তু সবসময় জীবনের ছোঁয়া দেয় এই নদী।
সাঙ্গু নদীর দৈর্ঘ্য প্রায় দুশো সত্তর কিলোমিটার, আর এর উৎপত্তি মায়ানমারের আরাকান পাহাড়ে।
বাংলাদেশে প্রবেশ করে থানচি, রুমা, বান্দরবান সদর দিয়ে অবশেষে কক্সবাজারের কাছাকাছি বঙ্গোপসাগরে মিশেছে সে। এই নদী এক সময় ছিল বান্দরবানবাসীর জীবনের প্রধান যোগাযোগ পথ। চাল, কাঠ, বাঁশ আর মানুষের হাসি সবই ভাসত সাঙ্গুর স্রোতে।
সাঙ্গু যেন এক জীবন্ত চিত্রপট, তার দুই তীরে যেন পাহাড়, ঝর্ণা আর বনানী।
থানচির পথে গেলে দেখা মেলে রেমাক্রি ঝর্ণা, নাফাখুমের গর্জন আর নদীর নীল জলে যেন আয়নার মতো আকাশ ধরে রেখেছে।
এ নদীর জলপথে চলা মানেই প্রকৃতির নীরব সুরে হারিয়ে যাওয়া।
সাঙ্গু নদী তাই কেবল প্রকৃতি নয়, সে বান্দরবানের আত্মা। প্রতিটি ঢেউয়ে লুকিয়ে আছে গল্প, প্রতিটি বাঁকে লুকিয়ে আছে ভালোবাসা, রাগ, অভিমান আর স্মৃতি। যে একবার সাঙ্গুর তীরে দাঁড়িয়েছে তার মনও একটুখানি নদীর মতো হয়ে গেছে, অস্থির অথচ অনন্ত শান্ত।